ইনক্লুসিভের দুটো সংজ্ঞা আমরা পেয়েছি। একটা সংজ্ঞা ভারত, একটা তাদের সংজ্ঞা না, তাদের প্রত্যাশা। সেই প্রত্যাশাটা হচ্ছে আওয়ামী লীগকে তারা চায় নির্বাচনে, এটা তাদের ভেতরকার কথা।
একটা গ্রহণযোগ্য নির্বাচন কেন দরকার?
আপনার যদি বৈধতার সংকট থাকে, সরকার চলবে, যোগাযোগ হবে, সব কিছু হবে, কিন্তু বিশ্বাসযোগ্যতার জায়গাটার ঘাটতি থাকবে। আন্তর্জাতিক সম্প্রদায় আপনাকে বিশ্বাস করবে না।
তরুণ প্রজন্মের সাথে আমরা যতটুকু কথা বলেছি, তারা কিন্তু আপনার গত এক বছরে যেভাবে দেশ পরিচালিত হচ্ছে সবকিছু মিলেই তারা আশাহতের কথা বলছে।
নির্বাচন যে একটা সুযোগ তৈরি করবে, আপনি পরিবর্তন করতে চান, নির্বাচন আপনাকে পরিবর্তনের সুযোগ দেবে।
প্রিয় দর্শক, tbs এর নিয়মিত আয়োজন রোড টু ইলেকশনে আপনাদের স্বাগতম। আজ আমাদের সাথে অতিথি হিসেবে আছেন একজন কূটনীতিক, বাংলাদেশ এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের প্রেসিডেন্ট এবং সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির। অ্যাম্বাসেডর হুমায়ুন কবির, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগতম।
ধন্যবাদ আপনাকে।
যেমনটা আমরা কথা বলছিলাম প্রোগ্রাম শুরু করার আগে, যে জুলাই অভ্যুত্থান মানুষের ভিতরে অনেক আশা আকাঙ্ক্ষার জন্ম দিয়েছিল।
রাইট,
সেই গণতান্ত্রিক বাংলাদেশের ভবিষ্যৎ যে প্রত্যাশা, আশা আকাঙ্ক্ষা, সেটার সাথে বর্তমান বাস্তবতা কতটুকু মিল অমিল আপনি দেখতে পাচ্ছেন? আপনারা কিছুদিন আগে বাংলাদেশ এন্টারপ্রাইজ ইনস্টিটিউট একটা অনুষ্ঠানের আয়োজন করেছিল এই বিষয়ে।
ধন্যবাদ আপনাকে। আপনি ঠিকই বলেছেন, আমরা গত মাসেরই তেরো তারিখে বোধহয় আমরা গুলশানে একটা হোটেলে একটা অনুষ্ঠানের আয়োজন করেছিলাম। এটাকে বলতে পারেন যে কাইন্ড অফ ডায়ালগ। আমরা গত বছর অক্টোবর মাস থেকেই এবছর জুলাই পর্যন্ত প্রায় বারোটা জেলাতে আমরা কাজ করেছি। আমাদের উদ্দেশ্য ছিল যে জুলাইয়ের গত জুলাইয়ের আন্দোলন বা গণ অভ্যুত্থান যেটাকে আমরা বলি বা বিপ্লব যাই বলি, এর মধ্য দিয়ে কিন্তু বাংলাদেশে একটা বড় ধরনের পরিবর্তন সূচিত হওয়ার একটা সুযোগ তৈরি হয়েছে। অর্থাৎ আমরা পুরনো যে ব্যবস্থাটায় ছিলাম সেই ব্যবস্থাটা এখন নতুন ব্যবস্থা, নতুন প্রজন্ম গ্রহণ করছে না, তারই কিন্তু একটা প্রতিফলন আমরা দেখেছি গত জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। এবং আমার কাছে দুই তিনটা জায়গাতে বড় ধরনের পরিবর্তনের আলামত বা ইঙ্গিত আছে এই গত বছরের ঘটনা প্রবাহের মধ্য দিয়ে। সেটা বলে আমি যাচ্ছি আপনার প্রশ্নের জবাবে। আমার কাছে মনে হচ্ছে যে একটা আমরা একটা প্রজন্মগত ট্রানজিশন যদি আমি এটাকে বলি, বা এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে আমরা এখন যা উত্তরণ ঘটাচ্ছি, তো এটা একটা একটা জিনিস। এবং যে কোনো মানে আমাদের বিশেষ করে আমরা যদি আমাদের দেশের দেখি, পৃথিবীর বিভিন্ন জায়গায় ঘটেছে, আমাদের দেশেও ঘটছে। আপনি চল্লিশের প্রজন্ম যদি দেখেন তাহলে তারা কিন্তু পাকিস্তানের জন্য লড়াই করেছে।
ষাটের প্রজন্ম দেখে সত্তরে গিয়ে আমরা মুক্তিযুদ্ধের জন্য করেছি। এই প্রজন্ম কিন্তু আরেকটা বাংলাদেশটাকে একটা ভিন্নভাবে দেখতে চায়। তার কারণও আছে, সেটা হচ্ছে আমরা মুক্তিযুদ্ধের সময়তে আমরা যে স্বপ্নটা নিয়ে মুক্তিযুদ্ধে গিয়েছিলাম, আমরা একটা গণতান্ত্রিক দেশ চেয়েছিলাম, কারণ পাকিস্তানের সাথে আমরা বৈষম্যহীন একটা সমাজ চেয়েছিলাম, একটা ন্যায় বিচার ভিত্তিক সমাজ চেয়েছিলাম, আত্মমর্যাদা সম্পন্ন একটা সমাজ চেয়েছিলাম।
বৈষম্যহীন সমাজ চেয়েছিলেন,
পাকিস্তানের সাথে কিন্তু সেগুলো আমরা পাইনি এবং না পাওয়ার কারণেই আমরা মুক্তিযুদ্ধে গেছি। এবং মুক্তিযুদ্ধের চুয়ান্ন বছর পরে এসেও কিন্তু আমরা সেই একই বক্তব্য কিন্তু প্রায়, আপনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মাধ্যমেতেই গত জুলাইয়ের অভ্যুত্থানটা সংগঠিত হলো।
বৈষম্য বেড়েছে বলেই তো আন্দোলনটা
এক্স্যাক্টলি, বৈষম্য শুধু বাড়েনি, মানবিক মর্যাদার জায়গাটা আপনার অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা গণতন্ত্রের জন্য লড়াই করেছিলাম, গণতান্ত্রিক সেই গণতান্ত্রিক অধিকার বলেন, গণতান্ত্রিক চর্চা বলেন, কোনোটাই কিন্তু আমরা পাইনি। এবং না পাওয়ার ফলেই এই তরুণ প্রজন্ম, আমরা তরুণ ছিলাম একাত্তরে, আজকের তরুণ প্রজন্ম এসে কিন্তু এই ব্যবস্থাটাকে আর ধরে রাখতে পারছে না, তারা আর এই ব্যবস্থা থাকতে চাচ্ছে না, তারা নতুন ব্যবস্থা চাচ্ছে। এখন নতুন ব্যবস্থা কতখানি সফল হবে কি সফল হবে না সেটা ভিন্ন কথা, কিন্তু তারা যে একটা নতুন কিছু চাচ্ছে, প্রচলিত ব্যবস্থার বাইরে তারা একটা কিছু ভাবতে ভাবছে এবং সে একটা কাঠামো তৈরি করতে চেষ্টা করছে, এটা বাস্তবতা। তো কাজে আমি দেখতে পাচ্ছি একটা প্রজন্মান্তর হচ্ছে, একটা প্রজন্মের ট্রানজিশন যদি আমি বলি, বা জেনারেশনাল ট্রানজিশন, সেটা ঘটছে। দ্বিতীয় যেটা হয়েছে যে আমরা আমরা এখন জানি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে অনেক কিছু আলো আলোচনায় আছে এই মুহূর্তে, সংস্কার কার্যক্রম, ত্রিশটা রাজনৈতিক দল বসে আলাপ আলোচনা করছে, বিভিন্ন রকমের বিষয় নিয়ে তারা কখনো দ্বিমত, কখনো দ্বিমত, কখনো সহমত, এই প্রক্রিয়ার মধ্য দিয়ে সামনে যাচ্ছে, কেউ রাস্তায়, কেউ আলোচনায়, এরকম অবস্থা চলছে। কিন্তু এটা বাস এটা আমার কাছে মনে হচ্ছে যে গত পনেরো বছরের অভিজ্ঞতার আলোকে, এবং তার আমি যদি তারও আগে যাই, ধরেন গত তিপ্পান্ন বছরে কিন্তু কখনোই আমরা একটা রাজনৈতিক প্রাতিষ্ঠানিকতা, মানে যেটাকে আপনি বলেন সাস্টেইনেবল ডেমোক্রেটিক অর্ডার যেটাকে আমি বলি, এটা কিন্তু আমরা গড়তে পারিনি।
প্রতিষ্ঠান গড়তে পারিনি, প্রতিষ্ঠান গড়তে পারিনি আমরা। তো রাজনৈতিক ব্যর্থতার কারণেই আমাদের আশাহত হয়েছে হতে হয়েছে চুয়ান্ন বছরে, তারপরে জুলাই অভ্যুত্থান হলো।
এবং এক্স্যাক্টলি
তো এই গত এক বছরে রাজনৈতিক ব্যর্থতা যেগুলো ছিল, যে আপনার টক্সিক পলিটিক্স, সেগুলো থেকে কাটিয়ে ওঠার পরিবর্তন কতটুকু সূচিত হয়েছে বলে আপনার পর্যবেক্ষণে?
আমরা এখন ধরেন আমাদের আমার ব্যক্তিগত একটা পর্যবেক্ষণ আছে, মানুষ কীভাবে সেটাও আমরা দেখবার চেষ্টা করি। তো আপনার আগের প্রশ্ন সেখানেই আমি একটু ফেরত যাব।
ধরেন মানুষ একটা গণতান্ত্রিক ব্যবস্থা চায়, কারণ গণতান্ত্রিক ব্যবস্থাটা এই কারণে চায় যে সেখানে মানবিক মূল্যবোধটার স্বীকৃতি মেলে। যেমন আমরা নাগরিক অধিকারের কথা বলি, মানবাধিকারের কথা বলি, তো মানবাধিকারের কথা বললেই আমরা মনে করি এটা বোধহয় রাজনৈতিক একটা আলোচনা, কিন্তু মানবাধিকার মানে যে আমার একজন মানুষ হিসাবে আত্মসম্মান পাওয়া, মানবিক মর্যাদা পাওয়া, এটাকে যদি আমি মানবাধিকার বলে ধরে নিই, তাহলে বাংলাদেশে কিন্তু সেই জিনিসটা অনুপস্থিতি আছে। এবং সেটা সাধারণ মানুষকে আপনি যদি, আমরা ঢাকা পর্যায়ে যত না দেখি, গ্রামে গঞ্জে শহরে মফস্বলে যদি যান আপনি, তাহলে আপনি এটা দেখতে পাবেন। এবং লোকেদের কাছে লোকেরা আমাদেরকে বলে, প্রায় কথাটা বলেছে মাঠ পর্যায়ে, যে আপনারা ঢাকায় বসে সংস্কার করছেন, সংবিধান সংস্কার করছেন, রাজনৈতিক কাঠামো সংস্কার করছেন, ভারসাম্য, প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের ভারসাম্য কী হবে, ক্ষমতা ভারসাম্য, সেগুলি দেখছেন। আমাদের জন্য তো আমরা তো এই ডিসি অফিসে গিয়ে কোনো সম্মান পাই না, আমরা তো থানায় গিয়ে কোনো সম্মান পাই না, মানুষ হিসেবে আমাকে ট্রিট করে না, আমাকে পয়সা দেওয়া ছাড়া ওখানে কোনো কাজ হয় না। তো আমার কাছে সংস্কার কিন্তু ওইটা,
মানে আমাদের সংবিধানের প্রস্তাবনায় যেমন বলা হয়েছে যে আমরা বাংলাদেশের জনগণ, তাহলে আমরা বাংলাদেশের জনগণ তো সেই মেজরিটি পিপুল যারা সারা বাংলাদেশে ছড়িয়ে আছেন, তারা তাদের তাদের যে এক্সপেকটেশনের কথা আপনি বললেন, সেই জায়গায় পরিবর্তন আনতে হলে কি করণীয়? খুব
এটা আপনাকে এটা যেটা মানুষ বলছে, মানুষের কথাটাই আমি বলি, তাদের কি প্রত্যাশা, তারা যেটা চায়, তারা যেমনটা বললাম যে মানবিক মানবিক মর্যাদা, মানুষ হিসাবে তাদেরকে সম্মানজনকভাবে ট্রিট করা হোক, এটা তারা চায়। তারা যে সরকারের কাছ থেকে যেটুকু কাজ বা সার্ভিস যেটাকে আমরা বলি, সেটা তারা বিনা, আপনি যদি বলেন দুর্নীতিমুক্তভাবে সেটা তাদের কাছে পেতে চায়। এবং তারা মানুষ হিসাবে সরকার যেটা প্রতিশ্রুতি দেয় সে প্রতিশ্রুতিটা পালন করে সেটা চায়। তারা কোনো গোষ্ঠী দ্বারা নিপীড়িত হোক, নির্যাতিত হোক, এটা তারা চায় না।
সামনে নির্বাচন, এখন তো তাদের সামনেও সেই সুযোগটা এসেছে, তাদের জন্য যোগ্য সৎ প্রতিনিধি বেছে নেওয়া, যারা তাদের মানবিক মর্যাদা এই মূল্যবোধটা নিশ্চিত করবে।
জি,
তো নির্বাচন কমিশন গত সপ্তাহ থেকে নির্বাচনী সংলাপ শুরু করেছে এবং গত সপ্তাহে সুশীল সমাজ এবং শিক্ষাবিদদের সঙ্গে আলোচনায় বসেছিলেন এবং সেই আলোচনায় আপনি অংশ নিয়েছিলেন। তো আপনাদের পক্ষ থেকে নির্বাচন কমিশনের প্রতি কি কি চ্যালেঞ্জ তাদেরকে মোকাবেলা করতে হবে, মোটা দাগে আপনারা যেগুলো উল্লেখ করেছেন অ্যাড্রেস করার জন্য?
আমরা যেটা বলেছি, ধরেন যেটা আলোচনা এসছে যে নির্বাচন কমিশন তার নির্বাচন কমিশনের কাছে যে জিনিস প্রত্যাশা করে মানুষ, একটা নিরপেক্ষ সংস্থা যারা যে কোনো প্রভাবের বাইরে থেকে নির্বাচনটা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারে, সেই ভূমিকাই তারা পালন করুক, এটা তাদেরকে মনে করিয়ে দেওয়া হয়েছে, এক নম্বর।
দু নম্বর যেটা আমরা মনে করিয়ে দিয়েছি সেটা হলো যে নির্বাচনে যারা, যেমন নির্বাচনে মাঠ সমস্যাটা কিন্তু মাঠ পর্যায়ে হয়।
মাঠ পর্যায়ে
এখন এই মাঠ পর্যায়ে আমার নিজের অভিজ্ঞতা, আরও যারা ওখানে ছিলেন তাদের সকলেরই কম বেশ অভিজ্ঞতা যেটা বলে যে ভোট দেওয়ার ক্ষেত্রে বা ভোট প্রয়োগটার সময়তে যারা নির্বাচনী কর্মকর্তা থাকেন তাদের যথেষ্ট ক্ষমতা থাকে না ওই জায়গাটাকে তাদের নিয়ন্ত্রণে রাখবার জন্যে। সেটা বিভিন্ন ধরনের নিয়ন্ত্রণের আওতায় পড়ে যান, রাজনৈতিক নিয়ন্ত্রণ বলেন, শক্তি প্রয়োগ বিভিন্নভাবে বলেন, সরকারি কর্মকর্তাদের বা সরকারি চাপ বলেন। তো সেখানে আমরা ওদেরকে বলেছি কথাটা যে আপনারা আপনাদের স্থানীয় পর্যায়ে যে নির্বাচনী কর্মকর্তা আছে তাদেরকে ক্ষমতায়িত করুন, যদি তারা দেখেন কোনো ধরনের অসঙ্গতি তারা যেন নির্বাচন বন্ধ করে দিতে পারেন বা তারা সেখানেই স্থানীয়ভাবে নির্বাচনে সিদ্ধান্ত নিতে পারেন, সেটা আমরা তাদেরকে বলেছি। আরেকটা জিনিস যেটা আলোচনায় খুব এসছে সেটা হচ্ছে যে এবার নির্বাচনের ক্যাম্পেইন কিন্তু হবে, আমার ধারণা নাইনটি পার্সেন্ট হবে অনলাইন, এবং এই অনলাইন ম্যানেজমেন্টটা তারা কতটা করতে পারবে, কারণ আমাদের ওখানে তো স্বাভাবিকভাবে আমরা সেই পোস্টার, ব্যানার, জিন্দাবাদ মুর্দাবাদ এগুলোর ছিল। এবার কিন্তু আপনি দেখবেন অনলাইনে অনেক বেশি ক্যাম্পেইন হবে, অনেক বেশি ডিসইনফরমেশন হবে, এআই দিয়ে নানান রকমের জিনিস তৈরি করা হবে, বিভ্রান্ত কর একটা অবস্থা তৈরি হওয়ার আশঙ্কা আছে। সেখানে নির্বাচন কমিশন কিভাবে এই নির্বাচনী প্রাক নির্বাচনী ব্যবস্থা বা নির্বাচন উত্তর ব্যবস্থাটাকে
এই চ্যালেঞ্জগুলো মোকাবেলার মতো ক্যাপাসিটি, সক্ষমতা নির্বাচন কমিশনের আছে?
তারা বলছে যে তারা আছে, তারা বলছে তারা যেটুকু জবাব দিয়েছে প্রধান নির্বাচন কমিশনার এবং অন্যান্য যারা ছিলেন নির্বাচন কমিশনাররা, তারাও যেটা বলছেন যে তারা একটা সেল তৈরি করেছেন। এবং গতকাল না পরশুদিন আপনাদের পত্রিকায় না ফাইন্যান্সিয়াল এক্সপ্রেসে দেখলাম ওরা একটা বেশ বড় রিপোর্ট করেছে যে তারা এই ডিজিটাল প্রবলেম বা অনলাইন চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার জন্য তাদের নির্বাচন কমিশন তাদের একটা সক্ষমতা তৈরি করছেন নির্বাচন কমিশনের ভেতরে। আমরাও তাদেরকে বলেছি যে তারা যদি মনে করেন মাঠ পর্যায়ে জনগণকে সচেতন করার ক্ষেত্রে আমরা নাগরিক সমাজ বা প্রতিষ্ঠান বা গবেষণা প্রতিষ্ঠান যারা আছে তারা তাদেরকে সহায়তা করতে পারি, আমরা তাদেরকে সহায়তা করতে রাজি আছি। কিন্তু আমার যেটা মনে হয় যে শুধুমাত্র নির্বাচন কমিশন না, এটা এমন একটা ব্যবস্থা যেখানে সারা দেশে সারা মানুষ এর সাথে ইনভলভ। একটা মোবাইল থাকলেই তো আপনি এটার মধ্যে ডিসইনফরমেশন ছড়াতে পারেন। তো কাজেই এখানে তরুণ প্রজন্মকে সম্পৃক্ত করতে হবে, যারা নির্বাচনী যারা রাজনৈতিক দল আছেন তাদেরকে এর সাথে সংযুক্ত করতে হবে, সরকারি আইন প্রয়োগকারী সংস্থা যারা আছেন তাদেরকে সংযুক্ত করতে হবে।
তরুণ প্রজন্ম, তরুণ প্রজন্মের সাথে আমরা যতটুকু কথা বলেছি, তারা কিন্তু আপনার গত এক বছরে যেভাবে দেশ পরিচালিত হচ্ছে সবকিছু মিলেই তারা আশাহতের কথা বলছে। তাহলে এখন তারা নির্বাচনের এই আপনার একটা দায়িত্ব পালনে তারা কতটা উৎসাহী হবেন?
তাদের কিন্তু উৎসাহ আছে আছে কারণ আশাহত যেটা বলছে সেটা আমরা তাদের সাথে যখন কথা বলেছি আমাদেরকেও তারা বলেছে। কারণ একটা মনে রাখতে হবে যে তরুণ প্রজন্ম স্বপ্নচারী, তারা তো অনেক বেশি স্বপ্ন দেখে, অনেক বেশি তারা দ্রুত বিষয় সমাধান চায়। গভর্নেন্সটা যেহেতু প্রসেসটার মধ্যে অনেক অ্যাক্টার্সরা থাকেন, স্টেক হোল্ডাররা থাকেন, সেক্ষেত্রে হয়তো একটু সময় লাগতে পারে। কিন্তু আমার এটুকু বিশ্বাস আছে, আমি নিজেকে দিয়ে যদি দেখি সামনে যে সুযোগ, নির্বাচন যে একটা সুযোগ তৈরি করবে, আপনি পরিবর্তন করতে চান, নির্বাচন আপনাকে পরিবর্তনের সুযোগ দেবে। সত্তর সালের নির্বাচনের মধ্য দিয়ে আমরা মূলত, আমার মনে আছে এখন আমরা, আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, ছ দফার জন্য আমরা আন্দোলন করলাম বা নির্বাচন ম্যান্ডেট চাইলাম, মানুষজন এমন ম্যান্ডেট দিয়ে দিল যে ম্যান্ডেটের উপর ভিত্তি করে তো মুক্তিযুদ্ধের দিকে আমরা যেতে পারলাম। তো কাজে আমার ধারণা এই বছর যদি নির্বাচনটা সুষ্ঠু হয়, মানুষ যদি ভোট দিতে পারে, তরুণ প্রজন্ম যদি সত্যি সত্যি আসতে পারে ভোটে, কারণ একটা জিনিস মনে রাখতে হবে, গত তিনটা নির্বাচনে কিন্তু তরুণ প্রজন্ম ভোট দিতে পারেনি এবং এর সংখ্যা কিন্তু তিন কোটিরও বেশি।
বেশি হবে।
কাজে তিন কোটি তরুণ কিন্তু উদ্গ্রীব হয়ে আছে তারা নির্বাচনে এই ভোট দেওয়ার জন্য। তো কাজে এখানে আমার কাছে মনে হয় যে যদি এরকম পরিবেশটা, নির্বাচনী পরিবেশটা তৈরি হয়, তরুণ প্রজন্মকে আমরা পাবো এবং সক্রিয়ভাবেই পাবো।
নির্বাচনী পরিবেশ এখন যেভাবে তৈরি হচ্ছে তাতে কি আপনি মনে করেন যেটা হলো এইভাবে কন্টিনিউ করতে থাকলে, আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু এখনো সম্পূর্ণ নিয়ন্ত্রণে নাই, বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে বিভিন্ন ঘটনা ঘটছে, মব ভায়োলেন্স এখনো রয়ে গেছে, এইরকম একটা পরিস্থিতিতে আপনার আপনি যেটা আশা আশাবাদের কথা বলছেন, সেই নির্বাচনটাকে, নির্বাচন পর্যন্ত নির্বাচনটাকে এই পরিবেশ ক্রিয়েট করা আদৌ পসিবল হবে কিনা?
হুম, সম্ভব, সেটা সম্ভব। ধরেন নির্বাচনটা তো আসলে একটা জাতীয় উৎসব হিসাবে আমরা দেখি বাংলাদেশে, এবং আমার ধারণা আগামী নির্বাচনটা সেই রকমই হবে যদি আমরা যেরকম প্রত্যাশা করছি সেরকম যদি হয়। সেক্ষেত্রে সরকারের উদ্যোগের প্রয়োজন হবে, সরকারের দিক থেকে যতখানি সম্ভব। সরকারের সামর্থ্যের ঘাটতি আছে এটা আমরা মানি, কিন্তু সরকার ইচ্ছা করলে, সরকার এখনও দেশের সবচেয়ে বড় শক্তি, তো কাজে তারা যদি সদিচ্ছা নিয়ে এগিয়ে আসেন, তারা যদি আন্তরিকভাবে কাজ করেন বা চেষ্টা করেন, নিশ্চয়ই তারা এখানে ভূমিকা রাখতে পারবেন। রাজনৈতিক দলগুলোর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে।
তাদের মধ্যে তো এখনো দ্বিধা বিভক্তি রয়ে গেছে, যেমন পিআর সিস্টেম হবে কিনা, রেফারেন্ডাম নির্বাচনের সময় হবে নাকি আগে হবে, এই কন্ট্রোভার্সিগুলো কি জনগণের কাছে একটা ভুল বার্তা দেয় কিনা?
না, আমার মনে হয় যে গতকালের যে ঘটনাটা দেখলাম, যে ইমপ্লিমেন্টেশন কীভাবে হবে এটা নিয়ে তো অনেকদিন ধরে বিতর্ক চলছে, কিন্তু দেখলাম যে গতকাল কিন্তু নীতিগতভাবে একটা সিদ্ধান্ত তারা এসছে। তো এটা আমি ইতিবাচকভাবে দেখছি। রাজনৈতিক অঙ্গনে বিতর্ক তো হবেই, রাজনৈতিক অঙ্গনে এটা তো প্রতিদ্বন্দ্বিতার জায়গা, কিন্তু প্রতিদ্বন্দ্বিতার পরেও যদি একটা রুলস অফ the game তারা এগ্রি করতে পারে, এবং আমার ধারণা এইসব আলাপ, এই পোস্টারিং যদি আমি এটাকে বলি এই মুহূর্তে, পোস্টারিংয়ের পরে এটুকু আমার মনে হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র বা এখন রাজনীতিকে যেটুকু অবজার্ভ করি, শেষ পর্যন্ত সব রাজনৈতিক দলগুলোই ইলেকশনে আসবে। এবং আমি আশা করছি যে নির্বাচনী উদ্দীপনা যদি তৈরি হয়, সকল স্টেক হোল্ডাররা যদি ইতিবাচকভাবে তাতে অংশগ্রহণ করে, তাহলে একটা সুষ্ঠু নির্বাচন করা সম্ভব, কারণ মানুষ সেটা চায়।
সব রাজনৈতিক দল অংশ নেবে, আপনি যেমন আশাবাদের কথা বলেছেন। গতকাল জাতিসংঘের আবাসিক প্রতিনিধি bnp র সঙ্গে বৈঠক করেছেন, বৈঠকের পরে পত্রিকায় যে খবর এসেছে উনিও আশাবাদ ব্যক্ত করেছেন সকল রাজনৈতিক দল আগামী নির্বাচনে অংশ নেবে। ভারতের পররাষ্ট্র সচিব আজকে এক ব্রিফিংয়ে বলেছেন, আমরা খবর দেখছি অনলাইনে, ভারত চায় free fair and inclusive election, সকল দলের অংশগ্রহণ, ফ্রি ফেয়ার ইনক্লুসিভ ইলেকশন। আপনার অ্যানালাইসিস কি?
ইনক্লুসিভের দুটো সংজ্ঞা আমরা পেয়েছি। একটা সংজ্ঞা ভারত, একটা তাদের সংজ্ঞা না, তাদের প্রত্যাশা। সেই প্রত্যাশাটা হচ্ছে আওয়ামী লীগকে তারা চায় নির্বাচনে, এটা তাদের ভেতরকার কথা। জাতিসংঘ যদি বলেন, ইউরোপিয়ান ইউনিয়ন যদি বলেন, জাতিসংঘের যিনি এখানে রেসিডেন্ট রিপ্রেজেন্টেটিভ আছেন তিনি কিন্তু একটা কথা বলেছেন, সকল জনগণ যখন অংশগ্রহণের সুযোগ পাবে সেটাকেই আমরা ইনক্লুসিভ নির্বাচন বলি। তিনি আপনার স্টেটমেন্টই করেছেন। ইউরোপিয়ান ইউনিয়নের এখন যিনি অ্যাম্বাসেডার আছেন তিনি কিন্তু সেই কথা বলেছেন। এবং আমার ধারণা এখনকার বাস্তবতায় সকল জনগণ যখন ভোট দেবে সেটাকেই আমরা ইনক্লুসিভ নির্বাচন হিসাবে গ্রহণ করতে পারব।
একটা গ্রহণযোগ্য নির্বাচন কেন দরকার? বিগত তিনটা নির্বাচন গ্রহণযোগ্যতা পায়নি, বাট বিভিন্ন দেশের সাথে তার সম্পর্ক, আন্তর্জাতিক সংস্থাগুলোর সাথে সম্পর্ক সবই কিন্তু বহাল ছিল, কেউই বাংলাদেশকে বয়কট করেনি।
রাইট,
তাহলে গ্রহণযোগ্য নির্বাচন না হলেই বা ক্ষতি কি?
কয়েকটা কারণ বলবো। প্রধান কারণ হচ্ছে আপনি তো সরকার চালান, নির্বাচনের মধ্যে দিয়ে একটা সরকার গঠিত হয়। সরকারটা গণতান্ত্রিক ব্যবস্থায় মৌলিক শর্ত হচ্ছে গভর্নেন্স বেসড অন কনসেন্ট, জনগণের মতের ভিত্তিতে আপনাকে সরকার চালাতে হবে। আপনি যদি নির্বাচন না করেন বা কোনোভাবে নির্বাচনের নামে অন্য কোনো প্রহসন করেন, তাহলে কিন্তু আপনি যে সরকার গঠন গঠন করলেন সেই সরকারটা কনসেন্ট বেসড হলো না, এবং যদি না হয় তাহলে বৈধতা সংকটে এটা সাফার করবে। এবং গত তিনটা সরকার গত তিনটা সরকারে কিন্তু এই বৈধতার সংকটের কারণেই তারা কখনোই দাবি করতে পারেনি যে তারা খুব শক্তিশালী ভিত্তির উপর দাঁড়িয়ে আছে। এক নম্বর বিষয়। আপনার যদি বৈধতার সংকট থাকে তাহলে কাজ হবে, আপনি দেখবেন অন্য সরকার সরকার চলবে, যোগাযোগ হবে, সব কিছু হবে, কিন্তু বিশ্বাসযোগ্যতার জায়গাটা ঘাটতি থাকবে। আন্তর্জাতিক সম্প্রদায় আপনাকে বিশ্বাস করবে না বা আপনার উপর আস্থার সংকট থেকে যাবে। এবং আস্থার সংকট থাকলে যে সমস্যাগুলো হয় সেটা হচ্ছে, আপনি লক্ষ্য করবেন বাংলাদেশে গত দশ বছর ধরে সরকারি হিসাব অনুযায়ী আমাদের ডোমেস্টিক প্রাইভেট সেক্টর ইনভেস্টমেন্ট বাড়ছে না। কারণটা কি? কারণ যারা বিনিয়োগ করেন তারা চিন্তা করেন দীর্ঘমেয়াদে, তারা চিন্তা করেন তারা চিন্তা করেন দীর্ঘমেয়াদে ব্যবস্থা টেকসই হবে কিনা। বিদেশি বিনিয়োগের কথা তো দূরেই রাখলাম। তো কাজেই বাংলাদেশে এই যে যে কারণে তরুণ প্রজন্ম রাস্তায় নামলো, অর্থাৎ কর্মসংস্থানের অভাবের জন্যে, তার অন্যতম কারণ হচ্ছে যে বিনিয়োগ বাংলাদেশে হয়নি, সেটা ডোমেস্টিক প্রাইভেট সেক্টর থেকেও হয়নি, এফডিআই যেটা বলে সেটাও হয়নি, সরকারি বিনিয়োগ কিছু হয়েছে, কিন্তু সরকারি বিনিয়োগ কর্মসংস্থানের অনুকূল পরিবেশ তৈরি করে, কর্মসংস্থান করে না। কর্মসংস্থানটা আসে আপনার প্রাইভেট সেক্টর ইনভেস্টমেন্ট থেকে, যখন মিল কারখানা হয়, এটা হয়।
গত এক বছরে কি আমরা সেই আস্থার জায়গা সৃষ্টি করতে পেরেছি? আপনার আপনাদের প্রতিষ্ঠান প্রাইভেট সেক্টরদের নিয়েও কাজ করে থাকেন,
এখানে দুটোভাবে ব্যাখ্যা করা যায়। এই সরকারটা কিন্তু একটা প্রতিষ্ঠিত সরকার নয়, কাজে সেখানে আপনি তার কাছ থেকে যদি একটা পাঁচ বছর মেয়াদী সরকারের, নির্বাচিত সরকারের যে বৈধতা, যে আস্থার জায়গা বলেন, এই সরকারের ক্ষেত্রে কিন্তু সেই স্ট্যান্ডার্ড বা মানদণ্ড আপনি ব্যবহার করতে পারবেন না। এটা গণ অভ্যুত্থানের থেকে উৎসারিত একটা সরকার, অল্প সময়ের জন্য আছে, এবং এই সরকার যে বাস্তবতার আলোকে আছে সেখানে আমার এক্সপেকটেশনটাও খানিকটা কম থাকবে। এবং সেই কারণেই আপনি এখানে যদি বলেন যে আস্থা পুরোপুরি আছে কিনা, আস্থা আছে। যেমন আন্তর্জাতিক সম্প্রদায় এই সরকার যে সংস্কার কার্যক্রম শুরু করেছে তাতে সমর্থন দিয়ে যাচ্ছে, অর্থনৈতিকভাবে যে কাজগুলো করার চেষ্টা করছে তাতে সমর্থন দিচ্ছে, এখন নির্বাচনে ঘোষণা দিয়েছে তাতে সমর্থন দিচ্ছে। তো কাজেই এখনকার এই পরিবর্তিত অবস্থার প্রেক্ষিতে এই সরকারের উপর বা এই সরকার যে দায়িত্বটুকু নিয়েছে সেই দায়িত্বটুকু পালন করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায় তাদের কাছে তাকে তাদেরকে সমর্থন দিচ্ছে। এর বাইরে বিনিয়োগ বলেন, বিনিয়োগ সম্মেলন হচ্ছে, কিন্তু আমার জানা মতে বিনিয়োগের, আপনাদের পত্রপত্রিকায় তো দেখি বিনিয়োগ খুব বেশি হচ্ছে না, সেটা ডোমেস্টিক বিনিয়োগ হচ্ছে না, বাইরে বিনিয়োগ হচ্ছে না। কারণ এখন এই অল্প সময়ের এবং অস্থির সময়তে বা একটা ট্রানজিশনাল অবস্থায় কেই বা বিনিয়োগ করতে আসবে। তো কাজেই সেই দিক থেকে সরকার, এখনকার সরকার যদি বলেন, সেই সরকারটা একটা অন্তর্বর্তীকালীন সরকারের যে কার্যক্রম সেগুলোই মূলত তারা চালিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে যেটা বললাম, বিচার, সরকার নিজেই বলছে তাদের লক্ষ্যমাত্রা বিচার, সংস্কার, নির্বাচন, এই তিনটা লক্ষ্যমাত্রা নিয়ে তারা কাজ করছে। বিচার কার্যক্রম সেটা বিচার চলমান থাকবে, সেটাতে কমেন্ট করা বা হাত দেওয়ার ক্ষমতা সরকারের নাই।
চলমান চলছে।
সংস্কার
সংস্কার যদি বলেন, সংস্কারের দিক থেকে আমি গতকাল পর্যন্ত একটু ইতিবাচক জিনিস দেখে আমার মনে হচ্ছে যে একটু আশাবাদী হওয়ার মতো সুযোগ তৈরি হয়েছে,
সেটা আপনি জুলাই সনদ, I mean সংবিধান সংশোধন কিভাবে হবে, জুলাই সনদের ভিত্তি কিভাবে হবে, সেগুলো নিয়ে একটা সমঝোতায় আসার চেষ্টা করছে।
চেষ্টা করছি।
কিন্তু আরও মেজর জায়গা যে সংস্কারের কথা ছিল, পার্টিকুলারলি যদি বলা হয় পুলিশ প্রশাসনের সংস্কার, সেটা তো আপনার ব্যাকফুটে চলে গেছে, যেটা সবচেয়ে বেশি জরুরি ছিল কিনা
আপনি ঠিকই বলেছেন। এখন আমরা যে পুলিশ, সিভিল সার্ভিস, প্রশাসন যেটা, মিডিয়া, আপনি স্থানীয় সরকার, এগুলোতে কিন্তু সংস্কার আমরা এগুতে পারিনি। কিন্তু এখন আমার ব্যক্তিগত ধারণা, শুধু আমরা কেন্দ্রীয় পর্যায়ে সংস্কারের যে জায়গাটা সেটাতেই আমরা মনোযোগী আছি, এর বাইরে যে জায়গাগুলোতে আমরা সেগুলোতে হাত দিতে পারিনি। কিন্তু বাংলাদেশকে যদি আপনি প্রশ্নটা যেটা করেছিলেন প্রথমে, তরুণ প্রজন্মের প্রত্যাশার বাংলাদেশ যদি আপনি করতে চান, তাহলে আপনাকে বড় ধরনের সংস্কারে যেতে হবে। আর আরও একটা কারণ বলবো, আমরা আগামী এক বছর পরে তো গ্র্যাজুয়েশনের যাওয়ার কথা, এলডিসি গ্র্যাজুয়েশন, সেটা হলে কিন্তু আপনাকে অনেক বড় রিফর্ম করতে হবে।
এলডিসি গ্র্যাজুয়েশন।
তার কারণ আমরা গত চুয়ান্ন বছর যেভাবে রাষ্ট্র চালিয়েছি এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে যেভাবে আমরা আমাদের সম্পর্ক বজায় রেখেছি, পুরো কাঠামোটা পরিবর্তন করতে হবে।
রাষ্ট্রীয় ক্ষমতার প্রয়োগ যদি মানবিক না হয়, তাহলে আপনি প্রথমে যেমনটা বলছিলেন যে সারা দেশের জনগণের সাথে আপনার বিশটা জেলায় আপনারা ভিজিট করেছেন, জনগণের সাথে কথা বলেছেন, মর্যাদা বোধ মানুষের ভিতরে, ডিসি অফিস, ইউএনও অফিসে তারা প্রবেশ করতে পারে না।
মানুষ চায়, সেটা চায়,
তাহলে রাষ্ট্রীয় ক্ষমতার যে ব্যবহারটা, এই ব্যবহারটা আমি যেটা বললাম, পুলিশ প্রশাসনের কিন্তু আপনার সংস্কার হলো না, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন জনপ্রশাসনের সংস্কার কিছুই হলো না, সংস্কার কমিশনের আপনার সুপারিশ রয়ে গেল পরবর্তী সরকারের জন্য।
সেভাবে এগোয়নি।
তাহলে একটা গ্রহণযোগ্য নির্বাচন হলে আমাদের কি সব সমস্যার সমাধান হয়ে যাবে, নাকি গ্রহণযোগ্য নির্বাচনের পরের যে সরকার আসবে তার সামনে করণীয় কি কি থাকছে?
আসলে আমরা যখন একটা সংস্কার বলছি, এই সংস্কার মানে কিন্তু একটা ঘটনা নয়, এটা একটা প্রক্রিয়া। তো কাজেই আজকে সরকার তার সাধ্য অনুযায়ী যেটুকু সম্ভব সেটা তারা করবে, এর পরবর্তী সরকারগুলো কিন্তু করে যেতে হবে। এবং গতকাল না পরশুদিন আলী রিয়াজ সাহেব, যিনি কনসেনসাস কমিশনের ভাইস চেয়ারম্যান, তিনি একটা প্রশ্ন তুলেছেন, খুবই ভ্যালিড প্রশ্ন, যে একটা নির্বাচনে কি সংস্কার? কিন্তু নির্বাচনের পরে এক আরও অনেক সংস্কার করতে হবে, একটা নির্বাচন না, কয়েকটা নির্বাচন আপনাকে যেতে হবে সেইভাবে। এবং বাংলাদেশে গত চুয়ান্ন বছরে যে জঞ্জাল জমেছে, আমরা যদি এই জঞ্জাল পরিষ্কার করতে চাই তাহলে বেশ কিছুটা সময় লাগবে। এবং তার জন্য অনেক সংস্কার তো আমরা আলোচনাই আনি না। শিক্ষার সংস্কার লাগবে আপনার, বড় ধরনের একটা সংস্কার, আপনি মানুষ তৈরি, এটাই তো সম্পদ একমাত্র। সেই সম্পদটাকে যদি আমি ব্যবহার করতে চাই এবং একটা আধুনিক বাংলাদেশ গড়তে চাই, যে ধরনের মানব সম্পদ আমার দরকার সেটা তো শিক্ষার মাধ্যমেই আসবে। সেই জায়গা তো আমরা কথাই বলছি না, একটা কমিশনও তো নাই এখন। তো কাজেই আমাদের বাংলাদেশের জন্যে এই আপনি নির্বাচন বলেন বা জুলাই অভ্যুত্থান বলেন, জুলাই অভ্যুত্থান আপনাকে আহ্বান করেছে পরিবর্তন, আগামী নির্বাচন আপনাকে প্রাথমিক পদক্ষেপ, প্রাথমিক একটা ধাপ দেবে এই সংস্কার প্রক্রিয়া সামনে নিয়ে যাওয়ার জন্য। আগামী সরকার সেটা কতটা গ্রহণ করবে, কতটা ধারণ করবে, কতটা বাস্তবায়ন করবে, তার উপরে নির্ভর করে আমরা পরিবর্তিত বাংলাদেশ পাবো কি পাবো
রাজনৈতিক দলগুলোর ভিতরে গণতন্ত্রের চর্চা, এটা বরাবরই অভিযোগ আকারে চলে আসছে যে রাজনৈতিক দলগুলোর ভিতরে গণতন্ত্রের চর্চাহীনতার অভাবেই আসলে যে দলই যখন ক্ষমতায় যাচ্ছে তাদের চেহারা অন্যরকম হয়ে যাচ্ছে।
না,
সেই রাজনৈতিক দলগুলোর ভিতরে গণতান্ত্রিক চর্চা বা গণতন্ত্রের চর্চার কোনো সূচনা দেখতে পাচ্ছেন কিনা?
এখনো পর্যন্ত নাই।
তাহলে যে এক্সপেকটেশন করা হচ্ছে একটা গ্রহণযোগ্য নির্বাচন হয়ে গেলেই যত সংস্কার আছে সেটার একটা শুভ সূচনা হবে বা যাত্রা শুরু হবে, তাহলে সে আগের আগের চরিত্রেই ফিরে যাব কিনা আমরা?
আশঙ্কা আছে, তবে আরেকটা ভরসাও আছে। আশঙ্কাটা হলো যে আমরা গত চুয়ান্ন বছরে রাজনৈতিক দলের চরিত্র বা রাজনৈতিক সংস্কৃতি যেটাকে বলি, এটা পরিবর্তন আমরা করতে পারিনি। নব্বই সালেও আন্দোলন হয়েছে, আমরা পারিনি। তবে এবার একটা আশার কথা যেটা আমরা দেখতে পাচ্ছি, মানুষের সাথে যখন আমরা কথা বলছি, মানুষ কিন্তু সংস্কারে একেবারে সুনির্দিষ্ট কথা বলছে। রাজনৈতিক দলগুলোর মধ্যে তারা দুই তিন ধরনের সংস্কারের কথা স্পষ্ট করে বলছে। একটা হচ্ছে রাজনৈতিক দলের তারা নেতৃত্বে পরিবর্তন চায় নিয়মিত, এই কথাটা স্পষ্ট করে বলছে, এবং তারা গণতান্ত্রিকভাবে এই নেতৃত্বের পরিবর্তন হোক, অর্থাৎ দলের আমি যদি একটা সদস্য হই আমার মতটা এতে থাকুক, সেটা তারা স্পষ্ট করে বলছে যে আমরা এটা চাই।
নির্বাচনের মাধ্যমে বিভিন্ন পর্যায়ের কমিটি গঠন।
তৃতীয় যেটা বলছে, রাজনৈতিক দলগুলোর ফাইন্যান্স, তারা তাদের আয় ব্যয় কী কোত্থেকে আসে, কিভাবে তারা করে, তা স্পষ্ট মানুষের সামনে উপস্থাপন করুক। এগুলো কিন্তু আমরা মাঠ পর্যায় থেকে সাধারণ মানুষের কাছ থেকে এই মতামতগুলো পেয়েছি। তবে আমার যেটা ভরসার জায়গাটা বললাম, মানুষ যখন চায় তখন কিন্তু রাজনৈতিক দলগুলোকে সেই প্রশ্নের বা সেই চাওয়ার জন্য, চাওয়ার প্রেক্ষাপটে তাদেরকেও মানুষের প্রতি জবাবদিহি করতে হয়। হয়তো তারা প্রকাশ্যে বলে না, কিন্তু যদি মানুষের চাপ থাকে পরিবর্তন করতে হবে। আমি একটা দৃষ্টান্ত, প্যারালাল দৃষ্টান্ত দিই। নেপালে কদিন আগে আমাদের মতোই তরুণ প্রজন্ম রাস্তায় নেমে বড় ধরনের পরিবর্তন ঘটিয়ে দিয়েছে। মাওয়িস্ট নেতা প্রচণ্ড, মাওয়িস্ট দলের নেতা, তিনি ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন তিনি পদত্যাগ করবেন এবং তার সমস্ত কমিটি তার দলে ভেঙে দিয়ে তিনি বলেছেন যে তরুণ প্রজন্ম এখন নির্ধারণ করুক তারা কি নেতৃত্ব চায়। বড় অন্য দুইটা দল, নেপালি কংগ্রেস এবং ইউএমএল, এই দুইটা দল এখনও করেনি, কিন্তু প্রচণ্ডভাবে তাদের উপর এখন চাপ আসছে যে তোমরাও পরিবর্তন করো, যদি পরিবর্তন না করো তাহলে তোমরা ইররেলিভেন্ট হয়ে যাবে। তো কাজেই এই মেসেজগুলো, নেপালের মেসেজটা কিন্তু বাংলাদেশেরও মানুষের ভাবনার মধ্যে আছে। তো কাজেই আমার ধারণা আমাদের রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা আছেন তারাও এটা নিশ্চয়ই এটা এটা উপলব্ধি করেন।
অ্যাম্বাসেডর হুমায়ুন কবির, আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।
আপনারা ভালো থাকবেন, সবাইকে শুভেচ্ছা।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।